আম্মু রোজাকে ঢাকলে। রোজা কিছু না বলে রুমে চলে গেল। আম্মু আমাকে দেখে আমার সামনে এসে বলল,
আম্মু, কিরে রোজার আবার কি হল?
আমি কই, কিছুই তো না।
আম্মু, দেখ নীল আমার সাথে মিথ্যা কথা বলবি না, বল কি হয়েছে? কিছুটা রেগে বলল।
আমি, ও আমার সাথে একটু রাগ করেছে এটুকুই।
আম্মু, আর কি নিয়ে রাগ করেছে?
আমি, তেমন কিছু না, আমি এখন রুমে গেলাম বলে ওখান থেকে চলে আসলাম। রুমের সামনে এসে দেখি রোজা মার্কেট থেকে যেই মোবাইলটা কিনেছিল সেটা চালাচ্ছে। আমাকে দেখেও না দেখার ভান করে এক মনে মোবাইল চালাতে লাগল। আমিও কিছু না বলে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে এসে ভাবতে লাগলাম যে ওর রাগ ভাঙ্গানো যায় কিভাবে, কিন্তু কোনো আইডিয়া পেলাম না। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম রোজা আগের মতোই খাটে বসে মোবাইল গুতাচ্ছে। আমি চুপচাপ রোজা পাশে গিয়ে বসে থাকলাম, কিন্তু এই মাইয়ার সেই জায়গায় কোনো খেয়ালই নেই। আমি ড্যাব ড্যাব করে ওর দিকে তাকিয়ে আছি আর ও এক মনে মোবাইলের দিকে। আমি এইবার মাথা নিচু করে বসে রইলাম। হঠাৎ রোজা আমার দিকে ঘুরে বসে একটা মোবাইল বাড়িয়ে দিল। আমি ড্যাব ড্যাব করে ওর দিকে তাকিয়ে আছে। আমাকে এইভাবে তাকিয়ে থাকাতে দেখে ও বলল,
রোজা, এইভাবে তাকানোর কিছুই নেই, তোমার মোবাইল নেই সেজন্য এটা তোমাকে দিলাম।
রোজার দিকে তাকিয়ে মনে মনে বললাম, আমি কিপটুস কিপটা। ও আমাকে ওর পুরানো মোবাইলটা দরিয়ে দিল, আর আমি ভেবেছিলাম ও আমাকে এই নতুন মোবাইলটা দিবে। আমি মুখ কালো করে রোজার দিকে তাকিয়ে আছি, আর রোজা এই ইমোজির মতো আমার দিকে তাকিয়ে আছে। আমি রোজার হাত থেকে মোবাইলটা নিয়ে নিলাম। হঠাৎ রোজা আমাকে বলল,
রোজা, এই একটু সামনে এসো, তোমাকে একটা কথা বলার ছিল।
আমি রোজার দিকে একটু আঘাতেই রোজা বলল,
রোজা, জানো এই মোবাইলটা আমার অনেক দিন ধরে কেনার শখ ছিল, তাই এটা আমি রেখে দিলাম, আর আমার এই মোবাইলটা যখন পুরান হয়ে গেছে তাই এটা তুমি রেখে দাও।
রোজার কথা শুনে আমি হেসে উঠলাম। রোজা আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে।
রোজা, হাসছ কেন?
আমি, তুমি তোমার মোবাইলটা দিয়ে অনেক বড় উপকার করলা।
রোজা, মানে?
আমি, তুমি তো আমাকে তোমার মোবাইল দিয়ে দিলাম, তাই এখন আর মোবাইল কেনার কোনো প্রয়োজন নেই। আর আব্বু তো জানে যে আমার মোবাইল নেই, আর আব্বুর থেকে মোবাইলের কেনার জন্য ফাও টাকা পাব, বুঝেছ? কিন্তু এ কি, এই মাইজা কি পাগল হয়ে গেল নাকি? রোজা হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না এখানে হাসার কি আছে। আমি, হাসছ কেন?
রোজা, দাঁড়াও আগে হেসে নেই তারপর বলছি।
আমি আমি কি কোনো যোগ করেছি?
রোজা, হুম।
আমি কি? রোজা একটু হাসি থামিয়ে বলল,
রোজা, তোমার মতে আমি কি আমার টাকা দিয়ে এই মোবাইল কিনেছি?
আমি হুম।
রোজা, এই মোবাইল কেনার টাকা আব্বু আমাকে দিয়েছে আর বলেছিল তোমাকে একটা ভালো মোবাইল কিনে দিতে, এখন হয়তো বুঝেছ।
বলেই আবার হাসতে লাগল। আমি, তোমার আব্বু টাকা দিয়েছিল আমাকে মোবাইল কিনে দিতে।
রোজা, ওহু হ, তোমার আব্বু দিয়েছে। রোজা, কি হয়েছে তোমার, এমন করছো কেন? কিছুটা ঘাবড়ে গিয়ে বলল।
আমি বুকে হাত দিয়ে বিছানায় চিত হয়ে শুয়ে পড়লাম আর বলতে লাগলাম, আমি আমার টাকা, আমার মোবাইল অনেক বড় একটা শখ খেয়েছি। আমার অবস্থা দেখে রোজা আমার সামনে এসে বলল, আমি আমার টাকা, আমার মোবাইল।
রোজা, আচ্ছা টাকার বদলে অন্য কিছু দিলে হবে নাকি? কিছুটা রোমান্টিক হয় বলল।
আমি হুম, ওই মোবাইলটা আমাকে দিলে খুশি হতাম, রোজার দিকে তাকিয়ে বললাম।
রোজা, না তা হবে না, অন্য কিছু লাগলে বলল।
আমি, না, আমার অন্য আর কিছু লাগবে না, কারণ রোজার হাব ভাব ঠিক লাগছে না। বলে যেই উঠতে নিব রোজা আমার বাম হাত ধরে টান মেরে আবার শুইয়ে দিয়ে আমার বুকের উপর উঠে বসল আর বলতে লাগল,
রোজা, ওই কি যাচ্ছ?
আমি ও ও ওয়াশরুমে যাচ্ছিলাম।
রোজা, কিছু সময় আগে না ওয়াশরুমে গিয়েছিলা?
আমি হুম, আবার যেতে মন চাচ্ছিল।
রোজা, কেন, ওয়াশরুমে কি ওই ডাইনি বুড়ি রিয়া আছে নাকি?
আমি হুম।
রোজা, কি বললি আবার বলতো?
আমি না মানে মানে।
রোজা, কি না মানে মানে বলছিস, ভালো মতো বল।
আমি যেই কিছু বলতে যাব তার আগেই রোজা ওর মুখ আমার মুখের সামনে নিয়ে আসল।